একটা সি প্রোগ্রামে যখন আমরা কোনো কাজ করতে যাই তখন বাইরে থেকে কিছু তথ্য বা ইনপুট দিতে হয়। তো বাইরে থেকে যখন আমরা তথ্য বা ইনপুটকে দেই আমরা কিন্তু কয়েকটা ওয়েতে দিতে পারি। তো সে কয়েকটা ওয়েকে বলা হয় input statement of C program. তো আমরা এখন দেখব যে কীভাবে সি প্রোগ্রামের মধ্যে বাইরে থেকে আমরা কোনো একটা ইনপুটকে দিতে পারি। আমাদের প্রথম যে টেকনিক সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট স্টেটমেন্ট ব্যবহার করে আমরা বাইরে থেকে কোনো ইনপুট দিতে পারি। তো অ্যাসাইনমেন্ট মানে কি? অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে কোনো একটা ভ্যারিয়েবলের ভিতরে ভ্যালুকে অ্যাসাইন করা, অথবা কোনো একটা ভ্যারিয়েবলের ভিতরে কোনো একটা ভ্যালুকে রাখা, তারপরে সেটাকে সি প্রোগ্রামের ভেতরে ইনপুট করানো। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু খুব ভালোভাবেই দেখে এসেছিলাম যে আমরা যখন সি প্রোগ্রাম লিখতাম তখন ইন্ট নামক একটা কিওয়ার্ড লিখতাম, স্পেস দিয়ে এ নামক একটা ভ্যারিয়েবলকে লিখতাম, তারপর তার ভিতরে একটা মান ইকুয়াল দিয়ে বসিয়ে দিতাম। কিংবা আমরা যখন কোনো একটা ক্যারেক্টারকে সি প্রোগ্রামে ইনপুট করাতে যেতাম তখন আমরা সি এইচ এ আর এই কিওয়ার্ডটা ইউজ করতাম, স্পেস দিয়ে আমরা সিএইচ নামক একটা ভ্যারিয়েবল ইউজ করতাম, is equal to দিয়ে আমরা যে কোনো একটা ক্যারেক্টারকে ভেতরে ঢোকাতাম দুপাশে দুটো ডাবল কোটেশনের মাধ্যমে। তো এখানে খেয়াল করা আসলে হচ্ছে কি, এখানে আমরা বাইরে থেকে এই সমস্ত এ তারপরে সিএইচ নামক ভ্যারিয়েবলের নাম দিয়ে তার ভিতরে কিছু ভ্যালু ঢুকাচ্ছি বা কিছু মান ঢুকাচ্ছি, যেমন টোয়েন্টি ফাইভ তারপরে এম, এই জিনিসগুলো। কিংবা আমরা যখন দশমিক সংখ্যা ঢোকাতাম তখন আমরা F L O A T float দিয়ে স্পেস দিয়ে আমরা একটা ভ্যারিয়েবলের নাম লিখতাম এবং ওই দশমিক সংখ্যার মান লিখে দিতাম। তো এভাবে আমরা কি করি, কোনো একটা ভ্যারিয়েবলের ভেতরে কোনো একটা ভ্যালুকে অ্যাসাইন করি বা ঢোকাই, যার ফলে আমাদের সি প্রোগ্রামের ভেতরেও এই ভ্যালুগুলো ঢুকতে পারে। তো এভাবে যখন কোনো একটা প্রোগ্রামের ভিতরে কোনো ভ্যালুকে ইনপুট করানো হয় কাজ করানোর জন্য, তখন সেটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট স্টেটমেন্ট। তো এরপরটা আমরা দেখি ওয়ান অথবা more than one letter input. তো এক্ষেত্রে আমরা কম্পিউটারের প্রোগ্রামের ভিতরে লেটারকে ঢোকাবো, কোনো নাম্বারকে ঢোকাবো না, অর্থাৎ একটা বা তার চেয়ে বেশি বর্ণকে ঢোকাবো। তবে এক্ষেত্রে একটু জিনিসটা বুঝিয়ে দিই, যখন আমরা একটা একটা লেটারকে ঢোকাবো যেমন এ, তখন আমরা সাধারণত ক্যারেক্টার এই কিওয়ার্ডটা ইউজ করব, অর্থাৎ C H A R character কিওয়ার্ডটা use করবো, যেটা আমরা এখানে করেছিলাম। আবার যখন আমি মোর দ্যান ওয়ান লেটারকে কম্পিউটারের ভিতরে ঢোকাবো তখন কিন্তু আমাদের ক্যারেক্টার কিওয়ার্ডটা ইউজ করা যাবে না, তখন আমাদের কি ইউজ করতে হবে স্ট্রিং কিওয়ার্ড। তো স্ট্রিং কিওয়ার্ডটা কেমন? স্ট্রিং কিওয়ার্ডের ক্ষেত্রে সাধারণত প্রথমে ক্যারেক্টারকে লেখা হয়, সি এইচ এ আর এই কিওয়ার্ডটাকে ইউজ করা হয়, তারপরে একটা স্পেস দিয়ে কোনো একটা ভ্যারিয়েবল যেমন এ, এই নামক একটা ভ্যারিয়েবলকে লেখা হয়, তারপরে একটা থার্ড ব্র্যাকেট দিতে হয় এবং থার্ড ব্র্যাকেটের ভিতরে বলে দিতে হয় আমি ঠিক কতগুলো বর্ণ কম্পিউটারের ভিতরে ইনপুট করাবো।
তো তুমি যদি এখানে ধরা যাক পাঁচটা বর্ণ ইনপুট করাতে যাচ্ছ, যেমন পাঁচটা বর্ণ হতে পারে, আমি এখানে লিখলাম M A D A M madam, তার মানে পাঁচটা এখানে বর্ণ বা লেটার আছে। তো পাঁচটা বর্ণ বা লেটার ইনপুট করানোর জন্য তুমি এখানে ভেতরে ফোর লিখবে। ফোর কেন লিখবে? ফোরের কাজ হচ্ছে সে জিরো থেকে কাউন্ট শুরু করে, zero one two three four. তো এই পাঁচটা সাধারণত সে কাউন্ট করে। তো এই পাঁচটা বর্ণ কাউন্ট করার মাধ্যমে সে খুব সহজেই বের করতে পারে যে এখানে কয়টা বর্ণ আছে। অর্থাৎ স্ট্রিং হচ্ছে অনেকগুলো ক্যারেক্টারের সমষ্টি। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে, আমরা যদি এখানে টোটাল ম্যাডামকে প্রিন্ট করতে চাই স্ট্রিং ক্যারেক্টারের মাধ্যমে ইউজ করে, তখন কিন্তু আমরা একটা স্পেসিফিক আরেকটা এক্সট্রা স্ট্রিং ক্যারেক্টারকে রাখি, তাকে বলা হয় নাল ক্যারেক্টার বা শূন্য ক্যারেক্টার। তো এখন এই নাল ক্যারেক্টারটার কাজ হচ্ছে স্ট্রিং কোথায় শেষ হয়েছে সেটা সম্পর্কে আমাদেরকে মানে প্রোগ্রামকে জানানো। তো এই সমস্ত জিনিস নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এই নাল ক্যারেক্টার যেহেতু এক্সট্রা একটা ক্যারেক্টার, তার জন্য আরও একটা ঘর দরকার। তো আমরা যখন ম্যাডামকে প্রিন্ট করতে যাব এখানে পাঁচটা বর্ণকে, তখন নাল ক্যারেক্টার সহ আমাদের ছয়টা বর্ণ প্রিন্ট করতে হবে। তো এই ছয়টার জন্য আমরা এখানে ফাইভ লিখে রাখি সচরাচর। তো ফাইভের কাজ হচ্ছে কি, সে শূন্য থেকে শুরু করে zero one two three four five, তার মানে এর কাউন্ট শুরু হয় zero one two three four five এই ছয়টা ঘরের মধ্যে। তো এই ছয়টা ঘরের মধ্যে এক দুই তিন চার পাঁচ, জিরো থেকে ফোর পর্যন্ত সে ম্যাডামকে স্থান দেয় এবং পাঁচ নম্বর ঘরে সে একটা নাল ক্যারেক্টারকে স্থান দেয়। তো এতটুকু তোমরা একটু জেনে রাখো যে আমরা যদি মোর দ্যান ওয়ান লেটার বা একের বেশি লেটারকে প্রিন্ট করতে চাই, তবে আমরা একটা ক্যারেক্টার ইউজ করব, তাকে বলা হয় স্ট্রিং ক্যারেক্টার। আর আমরা যদি শুধুমাত্র একটা লেটার বা বর্ণকে প্রিন্ট করতে চাই, তবে আমরা শুধুমাত্র ক্যারেক্টার এই কিওয়ার্ডটাকে ইউজ করব। এখন এখানে আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে ইনপুট স্টেটমেন্ট, that means কোনো একটা প্রোগ্রামকে ইনপুট দেওয়া। তো এখন ইনপুট দেওয়ার ক্ষেত্রে আমরা যদি একটা বর্ণকে ইনপুট দিতে চাই, তবে আমরা একটা স্পেসিফিক ক্যারেক্টারকে বা বলা যায় স্পেসিফিক একটা ফাংশনকে ইউজ করি, তার নাম হচ্ছে আমাদের জিইটি সিএইচএআর। তো এটাকে বেসিক্যালি ইউজ করা হয় সাধারণত একটা বর্ণকে ইনপুট দেওয়ার জন্য। তো যেহেতু এটা একটা ফাংশন, তাই আমরা এরপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, এটাকে বলা হয় গেট ক্যার। তো এরপরে আমরা খেয়াল করি, যদি আমরা একটা বর্ণকে ইনপুট দেওয়ার জন্য আর একটা অন্য ফাংশন ইউজ করতে চাই, তবে সেটাও কিন্তু করতে পারি, তাকে বলা হয় জিইটি সিএইচ, এটাকে আমরা ইউজ করতে পারি। তারপর আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম। তারপর আমরা আরও একটা ইচ্ছা করলে ফাংশনকে ইউজ করতে পারি, যেটা দেখতে একই রকম জিইটি সিএইচই, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তো এর মানে কি? এর মানে হচ্ছে আমরা যদি কোনো সি প্রোগ্রামে একটা বর্ণ, যেমন এ, এ হচ্ছে একটা বর্ণ বা একটা লেটার, এরকম একটা বর্ণকে ইনপুট হিসেবে দিতে চাই, তবে আমরা ইচ্ছে করলে নর্মালি সিএইচএআর এই ক্যারেক্টারকে অথবা এই কিওয়ার্ডটাকে ইউজ করতে পারি, তারপরে গেট সিএইচএআর অথবা জিইটি সিএইচ অথবা জিইটি সিএইচই, এই সবগুলোকে আমরা ইচ্ছা ইচ্ছাগুলো ইউজ করতে পারি। তো এগুলোকে ইউজ করার মাধ্যমে আমরা কিন্তু একটা বর্ণ বা লেটারকে ইনপুট হিসেবে দিতে পারি এবং ইউজ করার সিস্টেমগুলো আমরা অবশ্যই দেখব পরবর্তী পর্বে, যেখানে আমরা দেখব যে কিভাবে এদেরকে প্রোগ্রামিংয়ে ইউজ করা হয়। তারপর আমরা যদি একের বেশি লেটার আছে, আমরা এখানে আরেকটা জিনিস বলে রাখি, যদি আমরা একটা ক্যারেক্টারকে ইনপুট হিসেবে দিতে চাই তবে ইচ্ছা করলে আমরা কিন্তু স্ক্যানএফ ইউজ করতে পারি, আরও একটা ফাংশন। তো স্ক্যানএফের পরও আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এটা একটা ফাংশন। তো এখন মজার কথা হচ্ছে আমরা অ্যাসাইনমেন্ট স্টেটমেন্টের ক্ষেত্রে ক্যারেক্টারকে ইউজ করি, তার মানে ক্যারেক্টারকে সাধারণত একটা বর্ণকে ইনপুট দেওয়ার ক্ষেত্রে ইউজ করা হয়, বাট ওটা অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে পড়ে। আমরা যখন সিএইচএআর এই কিওয়ার্ডটাকে ইউজ করব তখন আমরা একটা ভ্যারিয়েবলের নাম নিব, একই সাথে আমরা ওই ভ্যারিয়েবলের মানটা কম্পিউটারের ভিতরে বসিয়ে দিব। যেমন এখানে সিএইচএআর স্পেস দিয়ে আমরা একটা ভ্যারিয়েবলের নাম লিখেছি, তারপরে ভিতর থেকে আমরা ভ্যালুটাকে বসিয়ে দিয়েছি। That means কম্পিউটারের ভেতরে ভেতর থেকে আমরা কোনো একটা ক্যারেক্টারের মানকে বসানোর জন্য সিএইচএআর এই কিওয়ার্ডটাকে ইউজ করব। বাট আমরা যদি চাই কিবোর্ড থেকে কোনো একটা ভ্যালুকে নিতে, কেননা আমরা কিন্তু সবসময় কম্পিউটারের ভেতর থেকে কোনো মানকে নাও নিতে পারি, আমাদের বিভিন্ন রকম প্রয়োজনের সময় কিবোর্ড থেকেও আমরা মোবাইলের মতো যেরকম কিবোর্ড ইউজ করে আমরা কিছু লেখালেখি করি, ঠিক তেমনই কোনো কম্পিউটারের প্রোগ্রামও কিন্তু মাঝে মাঝে কিবোর্ড থেকে কিছু ভ্যালুকে নিতে হয়। তো কিবোর্ড থেকে যখন আমরা কোনো একটা ভ্যালু বা লেটারকে নিব, সেক্ষেত্রে আমরা এই গেট সিএইচএআর, তারপরে গেট সিএইচ, তারপরে গেট সিএইচই, তারপরে স্ক্যানএফ, এই কতগুলো ফাংশনকে ইউজ করব। That means আমাদের এই চারটা ফাংশন সাধারণত কিবোর্ডের জন্য। That means keyboard থেকে আমরা যদি কোনো ক্যারেক্টারকে ইনপুট হিসেবে নিতে চাই সেক্ষেত্রে আমরা এদেরকে ইউজ করব। আর ভেতর থেকে যদি কোনো ক্যারেক্টারকে বসাতে চাই বা বর্ণকে বা কোনো সংখ্যাকে যদি কম্পিউটারকে দিতে চাই তবে আমরা নর্মালি সিএইচএআরটা ইউজ করব। এরপরে দেখি যে মোর দ্যান ওয়ান লেটার, যদি কম্পিউটারে একের বেশি লেটারকে প্রিন্ট করতে হয়, that means একের বেশি লেটারই হচ্ছে কি আমাদের স্ট্রিং, যেটা নিয়ে আমি মাত্র বললাম। তো স্ট্রিংকে যখন আমাদের প্রিন্ট করতে হবে, তো স্ট্রিংকে প্রিন্ট করার সময় আমরা কি ইউজ করব? আমরা অবশ্যই এরকম ক্যারেক্টার, তারপর স্পেস, এ নামক একটা ভ্যারিয়েবল, তারপরে একটা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে কতগুলো বর্ণ আমরা প্রিন্ট করব সেটা প্রথমে লিখতে হবে। বাট এটা হচ্ছে আমাদের ডিনোট করা, অর্থাৎ ভ্যারিয়েবলটাকে ডিক্লেয়ার করা। তো এরপরে আমরা যে কিবোর্ড থেকে এই মানগুলোকে নিব সেটা নেওয়ার জন্য আমরা ইচ্ছা করলে স্ক্যানএফ ইউজ করতে পারি, অর্থাৎ স্ক্যানএফকে আমরা এই জায়গাতেও ইউজ করতে পারি। এখন আমরা স্ক্যানএফকে ইউজ করতে পারি। তো এখন স্ক্যানএফ যে ইউজ করব, এই স্ক্যানএফের জন্য কিছু ফরম্যাট স্পেসিফায়ার আছে। আমরা প্রিন্টএফের ক্ষেত্রে যেরকম ফরম্যাট স্পেসিফায়ার দেখেছিলাম, percentage D, percentage C, percentage F, এই সমস্ত জিনিস, তো স্ক্যানএফের ক্ষেত্রেও সাধারণত সেম জিনিসগুলো ইউজ করা হয়। এবং বেসিক্যালি যখন আমরা একটা মাত্র ক্যারেক্টারকে ইনপুট হিসেবে নিব তখন স্ক্যানএফের মধ্যে পার্সেন্টেজ সিকে ইউজ করব। আর আমরা যখন অনেকগুলো ক্যারেক্টারকে ইনপুট হিসেবে নেব। যেমন স্ট্রিংকে যদি আমরা ইনপুট হিসেবে নিতে চাই তখন আমরা স্ক্যানএফ এই ফাংশনের ভিতরে সাধারণত পার্সেন্টেজ এস ইউজ করব এবং কোন জায়গায় কিভাবে ইউজ করব সেটা নিয়ে আমরা পরবর্তী পর্বে জানবো। জাস্ট তোমরা একটু জেনে রাখো, যখন আমরা more than one letter, that means একের বেশি লেটারকে আমরা ইনপুট হিসেবে কম্পিউটারে ঢোকাতে যাব তখন আমরা সাধারণত স্ক্যানএফ ইউজ করতে পারি। আবার একটা লেটারকে ইনপুট হিসেবে ঢোকানোর জন্য স্ক্যানএফ ইউজ করতে পারি। এবং এই দুটো স্ক্যানএফের মধ্যে মূল যে পার্থক্য সেটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। যখন আমি একটা বর্ণ ঢোকাবো তখন পার্সেন্টেজ সি ইউজ করবো, যখন আমি একটা স্ট্রিং ঢুকাবো, that means madam এই কথাটা হচ্ছে একটা স্ট্রিং, অর্থাৎ অনেকগুলো বর্ণের সমষ্টি, তখন আমরা পার্সেন্টেজ এস ইউজ করব। এছাড়া আমরা আরও এক ধরনের ফাংশন ইউজ করতে পারি মোর দেন ওয়ান লেটারকে ইনপুট দেওয়ার জন্য, সেটার নাম হচ্ছে জিইটিএস, গেটস। তো গেটসের পর আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, যেহেতু এটা একটা ফাংশন। তো গেটস যদি আমরা ইউজ করি, এখানেও সাধারণত আমরা কি করব, কিছু অনেকগুলো স্ট্রিংকে বা অনেকগুলো বর্ণের সমষ্টিকে ইনপুট দিতে পারবো। তো এখন দুটো পার্থক্য দেখব, খুব গুরুত্বপূর্ণ দুটো পার্থক্য। একটা হচ্ছে আমাদের জিইটিএস গেটস, আরেকটা হচ্ছে স্ক্যান এফ। এবং আমি আবার বলে রাখছি যে আমরা এগুলো প্রোগ্রামে কিভাবে ব্যবহার করব, কোন কোন জায়গায় ব্যবহার করব, সেটা একদম বিস্তারিত তোমাদেরকে পরের পর্বগুলোতে কিন্তু জানিয়ে দেব। তাই তোমাদের সেটা নিয়ে কোনো চিন্তার কোনো কিছু নেই। তোমরা জাস্ট মনে রাখো, একটা বর্ণ ইনপুট দেওয়ার জন্য আমরা এতগুলো ফাংশন ইউজ করি, আর অনেকগুলো বর্ণ পাশাপাশি যদি আমরা ইনপুট দিতে চাই, যাকে স্ট্রিং বলা হয়, তখন আমরা স্ক্যানএফ এবং গেটস ইউজ করি। তো গেটসের মেইন কাজ কি? এটা হচ্ছে একই সময় ফাঁকা স্থান সহ একটা মাত্র স্ট্রিংকে সে ইনপুট দেয়। এর মানে হচ্ছে তুমি গেটসের মাধ্যমে যতগুলো স্ট্রিংকে ইনপুট দাও না কেন বা যতগুলো বর্ণের সমষ্টিকে তুমি ইনপুট দাও না কেন, সবগুলোকে সে একটা মাত্র স্ট্রিং হিসেবে ধরে নেয়। That means তার মধ্যে সবসময় S T R I N G string থাকে একটা। অর্থাৎ তুমি যদি চাও প্রথমে ম্যাডাম লিখবে, তারপর যদি চাও ক্রাশ স্কুল লিখবে, সব ক্ষেত্রে সাধারণত এই গেটস ইনপুট হিসেবে নেয় একটা স্ট্রিংকে, অর্থাৎ সে চায় সবগুলো পাশাপাশি বসুক। That means তুমি যদি কখনো চাও যে তোমার কাছে অনেকগুলো ওয়ার্ড আছে এবং প্রতিটা ওয়ার্ড যেহেতু স্ট্রিং, ধরা যাক আমাদের কাছে একটা ওয়ার্ড আছে C R U S H, আমাদের কাছে আরেকটা ওয়ার্ড আছে S C H double O L, আমাদের কাছে আরও একটা ওয়ার্ড আছে E M T I A Z, E M T I A Z. তো এখানে প্রত্যেকটা ওয়ার্ডকে যখন তুমি ইনপুট হিসেবে দিবে, স্ট্রিং করবে কি সবগুলোকে একটা মাত্র স্ট্রিং হিসেবে প্রকাশ করবে। That means সে চাইবে ক্রাশের পর কোনো ফাঁকা স্থান না দিয়েই স্কুল বসুক এবং ফাঁকা স্থান না দিয়েই ইমতিয়াজ বসুক, অথবা মাঝে মাঝে সে ফাঁকা স্থান দিতে পারে যদি তাকে সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়। That means say টোটালটাকে একটা মাত্র স্ট্রিং বা একটা মাত্র ওয়ার্ডের মধ্যে প্রকাশ করার চেষ্টা করে। আর যখন আমরা স্ক্যানএফের কথা বলি তখন স্ক্যানএফ একটা স্ট্রিংয়ের জন্য কাজ করে না, সে ইচ্ছা করলে ভিন্ন ভিন্ন স্ট্রিং তৈরি করতে পারে।
এর মানে হচ্ছে কি? মানে হচ্ছে আমরা স্ক্যানএফ ইউজ করে আলাদাভাবে ক্রাশ লিখতে পারি, আলাদাভাবে স্কুল লিখতে পারি, আলাদাভাবে ইমতিয়াজ, এই তিনটে জিনিসকে কিন্তু লিখতে পারি। সেক্ষেত্রে টোটাল একটা স্ট্রিং বা ওয়ার্ডের সমষ্টিতে এই তিনটা জিনিস কিন্তু আর বসবে না, ভিন্ন ভিন্নভাবে বসবে। তো এই জিনিসগুলো কিভাবে হয় প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা অবশ্যই দেখব। এবং লাস্ট যে টাইপের আমাদের ইনপুট স্টেটমেন্ট আছে সেটা হচ্ছে ফরম্যাটেড ইনপুট। ফরম্যাটেড ইনপুট মানে হচ্ছে নিজের ইচ্ছা মতো ইনপুট নেওয়া, নিজের ইচ্ছা মতো ইনপুট নেওয়া। এবং খুব মজার বিষয় হচ্ছে নিজের ইচ্ছা মতো ইনপুট নেওয়ার জন্য আমরা আগের মতোই আরও একটা স্পেসিফিক ফাংশন ইউজ করি, যেটা হচ্ছে স্ক্যানএফ। That means scanf ফাংশনের বিস্তৃতি কিন্তু এখানেও। তো স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা নিজের ইচ্ছা মতো ইনপুট নিতে পারি, যত খুশি তত লাইনের ইনপুট নিতে পারি বা যত খুশি ততগুলো বর্ণ বা ক্যারেক্টারকে আমরা ইনপুট হিসেবে নিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমাদের এখানে যে তিন টাইপের ইনপুট স্টেটমেন্ট আছে তার মধ্যে প্রথমটা হচ্ছে অ্যাসাইনমেন্ট স্টেটমেন্ট, যার মাধ্যমে আমরা কোনো একটা ভ্যারিয়েবলের ভেতরে ভ্যালু বা ক্যারেক্টারকে ঢুকিয়ে প্রকাশ করি বা কম্পিউটারকে ইনপুট দিই। পরেরটা হচ্ছে একটা বা একাধিক লেটারকে ইনপুট দেওয়া। তো মনে রাখতে হবে একটা লেটারকে ইনপুট দেওয়ার জন্য এতগুলো ফাংশন ইউজ করা হয়, আর একাধিক লেটার মানে হচ্ছে স্ট্রিং। আমি যদি একাধিক লেটারের কথা বলি সেটাই হচ্ছে কি আমাদের স্ট্রিং। এবং স্ট্রিংটা প্রকাশ করার সিস্টেম কি, কোনো একটা ক্যারেক্টার নামক কিওয়ার্ড লেখার পর স্পেস দিয়ে একটা ভ্যারিয়েবলের নাম লিখতে হয়, আর ভ্যারিয়েবলের পর থার্ড ব্র্যাকেটে বলে দিতে হয় আমি ঠিক কয়টা এখানে লেটারকে পাশাপাশি বসাবো। তো তুমি যদি এখানে পাঁচটা লেটারকে পাশাপাশি বসাতে চাও তবে তুমি এখানে ছয়টা ঘর তৈরি করবে, আর ছয়টা ঘর তৈরি করার সিস্টেম হচ্ছে ফাইভ লেখা। আর এই ফাইভ লেখাটার মানে হচ্ছে সে zero one two three four five এই ছয়টা ঘর সে তৈরি করে, এবং লাস্টের ঘরটা অবশ্যই নাল ক্যারেক্টারের জন্য স্পেসিফিকভাবে থাকে। তবে সম্পূর্ণ স্ট্রিং কীভাবে কাজ করে সেটা নিয়ে আমরা কিন্তু পরবর্তীতে অবশ্যই স্ট্রিং নামক চ্যাপ্টারে জানবো। এবং একই সাথে পরবর্তীতে ছিল গেটস এবং স্ক্যানএফের যে পার্থক্য। গেটসের কাজ হচ্ছে আমি যতগুলো লেটারকে বা যতগুলো স্ট্রিংকে ইনপুট হিসেবে দেই না কেন সবগুলোকে সে একটা স্ট্রিং হিসেবে কম্পিউটারে ইনপুট দেওয়ায়। আর স্ক্যানএফের কাজ হচ্ছে সে স্পেসিফিকভাবে আলাদা আলাদা স্ট্রিং হিসেবে তাদেরকে ইনপুট দেওয়ায়। এবং সবশেষে ছিল আমাদের ফরম্যাটেড ইনপুট, এবং এক্ষেত্রে আমরা নিজের ইচ্ছা মতো স্ক্যানএফ ইউজ করে সাধারণত কম্পিউটারকে ইনপুট দিতে পারি।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।